উফ, কালকে তো সরস্বতী পুজো, আজকেও পড়তে হবে। কালকে তো বই ছোঁয়ার নিষেধ, আজকে যত পড়ার জ্বালা।
বন্টু, তুমি শুধু পুজোর দিন আমার কাছে বুদ্ধি চাও, কিন্তু সারা বছর বই থেকে দূরে থাকো। জ্ঞান অর্জনের জন্য মন দিয়ে পড়া দরকার, ফাঁকি দিলে কিন্তু আমি খুব রাগ করব।
মা, তুমি এখানে? মা, আমি আর ফাঁকি দেবো না, কাল থেকে মন দিয়ে পড়বো। মা, মা, আজ সরস্বতী পুজো না?
হ্যাঁ বাবা, যা তাড়াতাড়ি স্নান করে আয়, আমি ঠাকুর ঘরে যাচ্ছি।
জয় জয় দেবী চরাচর সারে, কুচ যুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
আরও ভক্তি ও গল্পের জন্য SB Animation golper jhuli subscribe করুন।